হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবার আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে কার্প জাতীয় মাছের মধ্যে সরপুঁটি মাছ বা রাজপুটি যেটা বলা হয়ে থাকে, এবং সেই সাথে মৃগেল, রুই ইত্যাদি জাতীয় মাছের পোনা। তো যে সকল মাছ চাষি ভাইরা কার্প জাতীয় মাছ চাষ করতে চান তাদের জন্য সুখবর। তো কার্প জাতীয় মাছের মধ্যে যারা রাজপুটি, 3G রুই, দেশি রুই এই জাতীয় মাছের পোনাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই জাতীয় মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সাশ্রয়ী মূল্যে বিক্রয় করে থাকি। ভালো সাইজের পোনা, যারা G3 রুই, কাতল, মৃগেল এই জাতীয় মাছ, নতুন পোনা বা পুরাতন পোনা, একটু সাইজের পোনা, আমরা যেগুলো ভিডিওতে দেখাচ্ছি এর চাইতেও বড় সাইজের পোনা আমাদের কাছে আছে, 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের পোনা। তো এই পোনাগুলো আপনারা চাইলে কিন্তু খুব সহজভাবেই আপনি এককভাবে চাষ করতে পারবেন, বা শুধুমাত্র কার্প জাতীয় মাছ যারা মিশ্রভাবে চাষ করে থাকে, একটা পুকুরে তিনটা স্তর থাকে, আমরা জানি যে তিনটা স্তরেই কিন্তু খুব সহজভাবেই মাছ চাষ করা যায় এবং পুকুরে ধারণ ক্ষমতার চাইতে একটু বেশি মাছ দেওয়া যায় যদি স্তর বেঁধে মাছ চাষ করা যায়। যখন আপনি একটি স্তরে মাছ চাষ করবেন তখন দেখা যায় সেই পরিমাণ মাছ চাষ করা অনেক সময় সম্ভব হয় না। তো কাজে আপনি তিনটি স্তরেই সেই পরিমাণ মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ভালো সাইজ এবং গুণগত মানসম্পন্ন। আমরা এগুলো অনেক মাছ চাষি ভাই বলে থাকি যে কীভাবে বিক্রি করেন, আমরা এগুলো হাজার হিসেবেও বিক্রি করে থাকি বা পিস হিসেবেও বিক্রি করে থাকি। তো মোট কথা মাছের সাইজ এবং পরিমাণের উপর বা বাজার, যেহেতু মাছের বাজার অনেক সময় ওঠানামা করে, তো তার উপর নির্ভর করে মাছের দাম নির্ধারিত হয়ে থাকে। তো সবসময় মাছের দাম জানতে অবশ্যই আমাদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। বা অনেক চাষি আছে যারা কীভাবে পুকুর প্রস্তুতি হবে, মাছকে কী খাবার দিতে হবে, কিভাবে খাবার খাওয়ালে বা কোন কৌশলগুলো অবলম্বন করলে মাছটাকে খুব দ্রুত বড় করা যায়, এই বিষয়গুলো সম্পর্কে জানেন না। তো তাদেরকে বলছি আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের পরামর্শ পেতে পারেন ফোনের মাধ্যমে যোগাযোগ করে। অনেক প্রবাসী ভাই আছে যারা নিয়মিত আমাদের চ্যানেল দেখে থাকে, দেশের বাইরে থেকে প্রবাসী ভাইরা মাছ চাষ করতে ইচ্ছা প্রকাশ করে থাকে, কিন্তু কিভাবে করবে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে একইভাবে ঠিক দেশের বিভিন্ন প্রান্তের লোকজনের সাথে আমরা যেইভাবে ব্যবসা করে থাকি ফোনের মাধ্যমে যোগাযোগ করে, আপনারা চাইলে কিন্তু দেশের বাইরে থেকেও আমাদের সাথে কথা বলে আপনার দেশের ঠিকানায় মাছ চাষ করতে পারবেন ফোনের মাধ্যমে যোগাযোগ করে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো সেই নাম্বারগুলোর সাথে কথা বলে আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, কথা হবে নতুন অন্য আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদিও বা ভিডিওতে সম্পূর্ণ মাছ চাষ পদ্ধতি বলা সম্ভব হয় না, তো যতটুকু সম্ভব হয় আপনাদেরকে একটা ধারণা দিয়ে রাখি। তো ভিউয়ার্স, আশা করব নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন।